আসসালামু আলাইকুম। আতিক বার্ডের নিউ কালেকশনে আলহামদুলিল্লাহ একটা ক্যালিকো ফিমেল দেখতে পাচ্ছেন, ওর সাথে দুইটা বেবি আছে। আপনারা বেবি সহ যারা বাচ্চা খুঁজতেছিলেন আমার কাছে, আলহামদুলিল্লাহ আতিক বার্ডের নতুন কালেকশনে খুব সুন্দর সুন্দর দুইটা বেবি সহ ক্যালিকো ফিমেল চলে আসছে। যারা রেডি বিড়াল নিতে চান অতি দ্রুত আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে কোয়ালিটিফুল বিড়াল দিতে পারবো। ওদের বাচ্চাগুলো আমি দেখাচ্ছি এখন। এই যে দেখতে পাচ্ছেন একটা ক্যালিকো আসছে, একটা আসছে জিঞ্জার। খুবই সুন্দর সুন্দর দুইটা বেবি আসছে আলহামদুলিল্লাহ।
চারটা হয়েছিল, চারটা হয়েছিল,
চারটা আসছিল, দুইটা অলরেডি সেল হয়ে গেছে বুকিং, ওই দুইটা দেখানো যাবে না।
সাদা দুইটা মারা গেছে।
এই দুইটা বেবি সহ যারা বেবি এটা নিতে চান অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ও চারটা পাঁচটা বাচ্চা বাচ্চা দেয় আর কি আলহামদুলিল্লাহ। খুব সুন্দর একটা বিড়াল, রেডি ফিমেল, রেডি ফিমেল। তার বেবি দুইটা আছে আর দুইটা অলরেডি সোল্ড। আপনারা যারা বিড়াল নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। অবশ্যই আপনাদেরকে ঈদ ঈদ অফার, ঈদ ধামাকা দেওয়া হবে। ঈদের আগে যারা যোগাযোগ করবেন তাদেরকে স্পেশাল ছাড় দেওয়া হবে। যারা ফ্যামিলি প্যাকেজ খুঁজতেছিলেন জাতিক ভাই বাচ্চা সহ বিড়াল পাওয়া যাবে কিনা বা রেডি ফিমেল পাওয়া যাবে কিনা, আলহামদুলিল্লাহ এই বিড়ালটার চারটা বেবি হয়েছিল, অলরেডি তিনটাই এই অবস্থায় নিয়ে চলে গেছে। আলহামদুলিল্লাহ একটা বেবি আছে। এই একটা বেবি সহ যারা প্যাকেজ ফিমেল নিতে চাচ্ছেন, দেখেন বিড়ালের কোয়ালিটি, ইভেন তার বাচ্চার কোয়ালিটি খুবই সুন্দর, মানসম্মত বিড়াল। যারা নিতে চাচ্ছেন অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। অবশ্যই অবশ্যই আমার বিড়ালগুলো ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার করে যাবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। যারা প্রেগনেন্ট ফিমেল খুঁজতেছেন, দেখেন বিড়ালের কোয়ালিটি আলহামদুলিল্লাহ। এটা দেড় মাসের প্রেগনেন্ট, সো ওকে আর ডিস্টার্ব করবো না, ও অনেক বিরক্ত হচ্ছে। এটা দেড় মাসের প্রেগনেন্ট আছে। যারা প্রেগনেন্ট বিড়াল নিতে চান অবশ্যই আতিক বার্ডে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে কোয়ালিটিফুল বিড়াল দিতে পারবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। যারা খুব সুন্দর সুন্দর মানে জিঞ্জার কালারের রেডি ফিমেল নিতে চাচ্ছেন, একটা হচ্ছে আপনার সাত থেকে আট মাস বয়স, একটা হচ্ছে এগারো থেকে বারো মাস বয়স। এই ধরনের বিড়াল যারা নিতে চাচ্ছেন, যারা বেবি নিতে চাচ্ছেন না, একদম ছোট বা তিন মাস, সাড়ে তিন মাস, চার মাসের বেবি নিতে চাচ্ছেন না, তাদের জন্য এরকম রেডি নিউ অ্যাডাল্ট ফিমেল আছে। অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে কোয়ালিটিফুল বিড়াল দিতে পারবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনারা যারা রেডি এই প্রথম ব্রিড করবে বা এই ফার্স্ট ব্রিড করবে নিউ অ্যাডাল্ট ফিমেল খুঁজতেছিলেন, তাদের জন্য আমার এই কোয়ালিটিফুল জিঞ্জার কালার ফিমেলটা। যারা একদম রেডি দশ এগারো বারো মাসের ফিমেল খুঁজতেছিলেন তাদের জন্য আমার এই ফিমেলটা। যারা এই ফিমেলটা অবশ্যই নিতে চান, দেখেন তার কোয়ালিটি খুব সুন্দর। তো অনেকেই নক করেছিলেন যে আমি আতিক ভাই এগারো বারো মাসের নিউ অ্যাডাল্ট ফিমেল চাচ্ছিলাম, তো সেই ফিমেলটা অলরেডি চলে আসছে। আপনারা বিড়ালের হাইট, লেন্থ, কোয়ালিটি দেখতে পাচ্ছেন। অবশ্যই আমার সাথে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে খুব মানসম্মত কোয়ালিটিফুল বিড়াল দিতে পারবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। যারা খুবই কোয়ালিটিফুল বাই কালারের একটা ফিমেল চাচ্ছিলেন, প্রেগনেন্ট, এটা হচ্ছে প্রেগনেন্ট ফিমেল। আপনারা যারা প্রেগনেন্ট ফিমেল চাচ্ছিলেন, খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রেগনেন্ট একটা ফিমেল, রেডি টু, মানে হয়তো আর এক মাসের মধ্যে সে ব্রিড করবে, এরকম প্রেগনেন্ট ফিমেল নিতে পারবেন।
বাচ্চা
খুবই সুন্দর, দেখেন কোয়ালিটি দেখেন। তো এই ধরনের বিড়াল যারা নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। যারা ব্লু আইজ বেবি চাচ্ছেন, আমার এই ফিমেলটা হয়তো আপনারা আগে পরে আমার ভিডিওতে দেখেছেন। এই ফিমেলটা আমার এখানেও বেবি করেছিল প্রথমবার, এটা এটা নিয়ে দ্বিতীয়বার ওর বেবি হয়েছিল, সব ব্লু আইজ বেবি হয়েছিল, ওর বেবিগুলো সব সেল হয়ে গেছে। তো এই ফিমেলটা আপনারা যারা নিতে চাচ্ছেন, এইটার থেকে আপনারা অবশ্যই ব্লু আইজ দিয়ে ব্রিড করাইলে, ব্লু আইজ মেল দিয়ে ব্রিড করাইলে এটা বেবি হয় ব্লু আইজ। তো আপনারা অবশ্যই এই ফিমেলটা নিতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে খুব কোয়ালিটিফুল বিড়াল দেওয়ার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে তার বডি কিন্তু ক্যালিকো আসছে, মার মতো ক্যালিকো বেবি আসছে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
সব ব্লু আইস হবে, ব্লু আইস হবে, দেখছেন?
চোখ মেবি ব্লু আসবে, I am not sure, তারপরও দেখেন কোয়ালিটিফুল বেবি হবে।
ব্লু আইস একজন।
আলহামদুলিল্লাহ যারা বাই কালার রেডি ফিমেল নিতে চাচ্ছেন, ব্রিডিং ফিমেল, অবশ্যই এই যে দেখেন আলহামদুলিল্লাহ খুব কোয়ালিটিফুল একটা ফিমেল। হয়তো একে একটু ব্রাশ করা লাগবে। এর একটা বেবি এখন আছে, সে চারটা বেবি দিছিল, অলরেডি তিনটা সেল, ওই তিনটার আমরা দেখাবো না, একটা দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ খুবই কোয়ালিটিফুল বেবি হয়েছে, তা আপনারা দেখতে পারবেন। এই দেখেন খুবই সুন্দর জিঞ্জার কালার, খুবই সুন্দর জিঞ্জার কালার বেবি হয়েছে। আপনারা যারা রেডি ফিমেল মা সহ বেবি বিড়াল নিতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। যারা সাত থেকে আট মাসের নিউ অ্যাডাল্ট ফিমেল খুঁজতেছেন, খুবই কোয়ালিটিফুল, দেখেন লোম কাকে বলে, লোম বলে কাকে, বিড়াল অ্যাকচুয়ালি বিড়ালের মতো হইতে হবে। দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল জিঞ্জার কালার একটা রেডি সাত মাস থেকে আট মাসের ফিমেল। আলহামদুলিল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা ফিমেল। আপনারা যারা এই ধরনের ফিমেল নিতে চান অতি দ্রুত অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আমি অবশ্যই এগুলো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি অবশ্যই আমি আপনাদেরকে ভালো কোয়ালিটিফুল রেডি টু সাত থেকে আট মাসের ফিমেল দিতে পারবো ইনশাআল্লাহ। আরেকটা খুব সুন্দর সেমি পাঞ্চ একটা জিঞ্জার কালারের রেডি ফিমেল চলে আসছে। আপনারা যারা অবশ্যই মানে এই ধরনের সাত থেকে আট মাসের বেবি আমার কাছে বিড়াল খুঁজতে খুঁজতেছিলেন তারা অবশ্যই আমার কাছে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি আশা করি আপনাদেরকে খুব কোয়ালিটিফুল কোয়ালিটিফুল বিড়াল দেওয়ার চেষ্টা করব। খুবই কোয়ালিটিফুল, দেখেন তার লেজের কোয়ালিটি, তার চেহারার পাঞ্চ দেখেন, সেমি পাঞ্চ, তার চোখ দেখেন, খুবই মানসম্মত, খুবই কোয়ালিটিফুল জিঞ্জার কালার। যারা সাত থেকে আট মাসের বেবি খুঁজতেছিলেন আমি তাদেরকে অবশ্যই ফিমেল দিতে পারবো। অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।